আহ, আসলে হচ্ছে আমাদের নিজ উপজেলা এটা কুষ্টিয়া দৌলতপুর। আহ, আহ, হঠাৎ করে এখানে আমি আসলাম, স্টলগুলো ঘুরে দেখলাম, প্রত্যেকটা স্টলে আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে আহ, যে ফলগুলি সাজাইছে পর্যায়ক্রমে, আহ, ফুল, আহ, কিছু প্রযুক্তির মিশাই যে মানে চাষ করছে সেগুলি, আহ, প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে। আমি মনে করি সবারই এখানে আসার দরকার। সবাই মিলে হয়তো আমরা যদি এই ধরনের কিছু উদ্যোগ করে তৈরি করি, আমাদের সবার ভালো লাগবে। আমরা আহ, মানে দেশকে একটু সুন্দর আহ, ইয়ের দিকে নিয়ে যেতে পারবো প্রযুক্তির ধরনের বিষয়গুলো ব্যবহার করে। আর সবচেয়ে ভালো লাগা হচ্ছে আমি আমার ছোটোবেলার বান্ধবী লুৎফা খানম, আহ, ওনাকে পেয়েছি, এর জন্য আমার খুবই ভালো লাগছে। আর সবাইকে আমার ধন্যবাদ।
এই ধরনের মেলা কি আরো বেশি বেশি হওয়া দরকার?
হ্যাঁ, এই ধরনের আহ, মেলা আসলে আমাদের প্রত্যেকেই বছরে মনে হয় আহ, অংশগ্রহণ করে মানে আহ, সবাইকে একটু জাগ্রত করার দরকার যে এগুলি করলে ভালো হবে, আহ, বাচ্চাদের নিয়ে আসলেও ওদেরও ভালো লাগবে,
বাচ্চারা বুঝবে এসব।
বুঝবে এগুলির আহ, কত মূল্যায়ন আর কি। তাও কিছুটা বই আছে, ওগুলি দেখলে হয়তো তাদের ভালো লাগবে যে আমরা চাষ পদ্ধতিগুলো কিভাবে করি। বাড়িতে প্রত্যেকেই তো আমরা সবজি, আহ, ফল ফুল এগুলি তৈরি করে থাকি, ছাদ বাগান তৈরি করি। সেখানে এখানে আসলে হয়তো আমরা বুঝতে পারবো যে কোন জাতটা নিলে আমরা ভালো আহ, একটু ফলন পাবো।